Gautam Gambhir নামটি শুনলেই হয়তো ভারতীয় ক্রিকেট ইতিহাসের কথা মনে পড়ে, যিনি খেলার মাঠে এক এবং অদ্বিতীয়, যার অনবদ্য পারফরমেন্সের মাধ্যমে ভারতবর্ষ ক্রিকেট বিশ্বের ইতিহাসে মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে দু দুটি বিশ্বকাপ জয়লাভ করে। অথচ দুর্ভাগ্যের বিষয়, ভারতীয় ক্রিকেট জগৎ এবং ভারতীয় জনসাধারণ তাকে সুনামের থেকে দুর্নামেই বেশি চেনে। Gautam Gambhir একজন ভারতীয় ক্রিকেটার এবং রাজনীতিবিদ। বর্তমানে তিনি কলকাতা নাইট রাইডার্সের মেন্টর। তিনি দু হাজার তিন থেকে দু হাজার ষোলো পর্যন্ত ভারতের হয়ে সকল ফরম্যাটের ক্রিকেট খেলেছেন। দু হাজার নয় সাল থেকে লোকসভার সদস্য হিসেবে।